আজকের পর থেকে সবাই আপনাকে ছবি edit করার ইঞ্জিনিয়ার বলতে বাধ্য হবে। দেখুন আমি একটা ক্লিক করছি, সঙ্গে সঙ্গে পায়ের জুতা পরিবর্তন হয়ে যাচ্ছে, কেউ কখনো বুঝতেও পারবে না, ধরতেও পারবে না, পুরোপুরি অরিজিনাল লাগবে। আমি যতবার ক্লিক করছি ততবার কিন্তু পায়ের জুতাটি পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনার পছন্দ মতো যে কোনো জুতা আপনার ছবির মধ্যে অ্যাড করতে পারবেন, কেউ কখনো বুঝতেও পারবে না, সবাই মনে করবে যে পুরোপুরি অরিজিনাল, কেউ কখনো বুঝতেও পারবে না, ধরতেও পারবে না। দেখুন আমি যতবার ক্লিক করছি ততবার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে? আপনাকে সময় দিয়ে কষ্ট করে ছবি edit করতে হবে না, ক্লিক করলেই পায়ের জুতা পরিবর্তন হয়ে যাবে। এই কাজটি কিভাবে করবেন চলুন শিখিয়ে দিই। এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। এই গুরুত্বপূর্ণ কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন, তার জন্য ক্রোম ব্রাউজারে আসবেন, তারপর সার্চ করবেন Expert Mistry, Expert Mistry লিখে সার্চ করবেন, তারপর Expert Mistry ডট কম এই ওয়েবসাইটে আসবেন, তারপর সার্চ আইকনে ক্লিক করে সার্চ করবেন ফটোল্যাব, P H O T O L E F E, এই লেখাটি দেখে দেখে লিখে সার্চ করবেন, ভুল লিখলে হবে না, সেম লেখাটি লিখে সার্চ করবেন, তাহলে আপনি এইরকম একটা পোস্ট পাবেন। এই পোস্টে ক্লিক করে এখান থেকে আপনি অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করবেন। আমি অলরেডি অ্যাপটি ইনস্টল করে রেখেছি, তাই এখান থেকে সরাসরি অ্যাপটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে এখন আপনি edit ফটো এখানে ক্লিক করবেন, তারপর ছবি সিলেক্ট করবেন। ছবি সিলেক্ট করার পর এখন আপনি নিচ থেকে এদিকে আসবেন, তারপর ট্রান্সফর্ম এই অপশানে ক্লিক করবেন। করার পর এখন আপনি আপনার ছবিটি এভাবে জুম করবেন, ঠিক আছে? জুম করে আপনি পায়ের জুতাটি নিয়ে আসবেন, এভাবে নিয়ে আসবেন জুম করে। তারপর এই অপশানটি আপনি পুরোপুরি ফুল বাড়িয়ে দেবেন, তারপর পায়ের জুতাটি আপনি পুরোপুরি সিলেক্ট করবেন, ঠিক আছে? এভাবে আপনি রেড কালার দিয়ে পুরোপুরি সিলেক্ট করবেন, আপনার জুতোটি পুরোপুরি সিলেক্ট করবেন খুব সুন্দর করে। দেখুন আমি দুইটি জুতা আমি পুরোপুরি সিলেক্ট করে নিচ্ছি। এরকমভাবে আপনি সিলেক্ট করবেন, ভালো করে সিলেক্ট করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এডিটিং হবে, কেউ কখনো বুঝতেও পারবে না। দেখুন আমি অলরেডি কিন্তু করে দিয়েছি। তারপর উপরে অ্যারো অপশানে ক্লিক করবেন, করার পর এখন আপনি এখানে লিখবেন যে B O Y boy S H O E S shoes style S T Y L E, এই লেখাটি আপনি লিখবেন, বয় শুজ স্টাইল। লেখার পর এখন আপনি কি করবেন, এখন আপনি অ্যারো অপশানে ক্লিক করে সেন্ড করবেন, তাহলে কিন্তু দেখবেন যে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার পায়ের জুতাটি পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, কেউ বুঝতেও পারবেন না। এখানে কয়েক সেকেন্ড ওয়েট করবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনাকে পরপর তিনটি জুতা দেবে, যেটি আপনার পছন্দ হবে সেটি আপনি নিতে পারবেন। যদি পছন্দ না হয় তাহলে আপনি আবার প্লাস অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আবারও তিনটি জুতা আপনাকে দিয়ে দেবে। দেখুন আবারও কিন্তু দিয়ে দিয়েছে। যদি আবার পছন্দ না হয় তাহলে আপনি আবার প্লাস অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আবার তিনটি জুতা দেবে। আপনার যেটি পছন্দ হবে সেটি আপনি ছবির মধ্যে অ্যাড করতে পারবেন। পছন্দ হয়ে গেলে এখন আপনি ছবিটি সেভ করার জন্য উপর থেকে টিক মার্ক, ঠিক আছে, টিক মার্ক অপশানে ক্লিক করবেন, আবার টিক করবেন, তারপর সেভ অপশানে ক্লিক করলেই ছবিটি ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এইভাবে আপনি খুব সহজে জুতা পরিবর্তন করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.